বিশাল এক আন্দোলনের মাধ্যমে দেশের শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং তিনি পদত্যাগ করে ভারতে চলে গিয়েছেন। চিন্তা করে দেখেন, যৌক্তিক একটা দাবি থেকে আন্দোলনের যাত্রা শুরু এবং সেই আন্দোলনটা কোথায় এসে শেষ হলো। দেখেন, এই আন্দোলনটা যখন চরম আকার ধারণ করে, মানে যখন পুলিশ দমনপীড়ন শুরু করে, তখন কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে এই আন্দোলনটা কিভাবে কিভাবে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন ঘটাতে পারে। তো সেই ভিডিওটা হচ্ছে আমার বাধ্য হয়ে ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া লাগছিল, তারপরে সেটা আমি ইউটিউব থেকে সরিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে আজকে সেটা আবার নতুন করে আবার পাবলিশ করেছি, কারণ বুঝতেই পারতেছেন ভেতরে হয়তো অনেক ঝামেলা ছিল। তো এই জায়গায় আপনাদের একটু বলি, আপনারা অনেক সময় আমাকে বলেন যে কেন হচ্ছে সত্য কথা সোজাসুজি বলতে পারি না, কেন হচ্ছে সরাসরি সরকারের বিরোধিতা করতে পারে না, সরকারের সমালোচনা করতে পারে না, কেন ভারতের ধ্রুবরাঠির মতো একেবারে পুঙ্খানুপুঙ্খ অ্যানালাইসিস করতে পারে না সরকারের বিরুদ্ধে। এইটা আসলে অনেকটাই কঠিন ছিল। এটা মানে আগে কখনো বলতে পারিনি, আজকে একটু আপনাদেরকে বলি যে আসলে কেন আমরা যেটা চাই সেটা বলতে পারি নাই। যেটুকু সমালোচনা করেছি সরকারের, যেটুকু কথাবার্তা বলতাম, এইটুকুর জন্যই অনেক সময় সরকারের বিভিন্ন মহলের কাছ থেকে নানান ধরনের কথা শুনতে হয়েছে। যেটুকু সমালোচনা করছে সেটুকুর জন্যই ডেকে নিয়ে সফটলি থ্রেট দেওয়া হয়েছে, বলা হয়েছে যে এই ধরনের কথা বলা যাবে না, যাই বলবা সরকারের পক্ষে এই কথাগুলো বলতে হবে। শুধুমাত্র সরকারের বিভিন্ন মহল না, সরকারের বিভিন্ন সমর্থকের জায়গা থেকেও এই কথাগুলো বারবার এসেছে, যে কারণে চাইলেও অনেক সময় পুরোপুরি সত্য কথাটা ঠিকঠাক বলতে পারতাম না, কারণ আমার তো পরিবার আছে এবং আমি নিজেও হচ্ছে ওরকম ব্যাকআপওয়ালা কোনো মানুষ না যে আমি যা ইচ্ছা তাই বলতে পারি, কেউ আমার কিছু করতে পারবে না। সুতরাং এই থ্রেডের মধ্যে থেকে অনেক সময় অনেক কিছুই বলতে পারিনি, যেটা না বলতে কারার কারণে আপনারা অনেকে অনেক সময় কেউ কেউ গালি দিয়েছেন, কেউ কেউ মেসেজে বলেছেন দালালি করছি ইত্যাদি ইত্যাদি। সত্যি কথা বলতে যেটুকু এই নিয়ে বিনিয়ে সমালোচনা করেছি ওইটুকুর বাইরে বেশি কিছু বলার মতো এখতিয়ার আমাদের ছিল না, এইটা আমাদের বলতে দেওয়া হয় নাই। আজকে এটা ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিলাম। তো এই কথাগুলো নিয়ে অন্য এক সময় বিস্তারিত কথাবার্তা হবে, কিন্তু আজকে যে মানে মুহূর্তটা আমরা উপভোগ করেছি ঢাকায় সেইটা একটু আপনাদের ছোট্ট করে বর্ণনা করি। আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা হয়তো ব্যাপারটা ওইভাবে হচ্ছে বুঝতে পারতেছে না বিভিন্ন ভিডিও দেখে। তো সকালে হচ্ছে আমি রাস্তায় নেমেছিলাম, নেমে দেখলাম মানুষজন জমায়েত হতে শুরু করেছে, বেশ কিছুক্ষণ থাকলাম এবং থাকার পর দুপুরে যখন শুনতে পাইলাম যে সরকার পতন ঘটতে যাচ্ছে এবং ঢাকা শহরে বিভিন্ন জায়গা থেকে পুলিশ বাহিনী তারা যার যার ব্যারাকে ফিরে যাচ্ছে, তখনই বুঝলাম হ্যাঁ ঘটনাটা ঘটবে। এবং কিছুক্ষণ পরে খবর পেয়ে গেলাম হ্যাঁ শেখ হাসিনা পদত্যাগ করতে প্রস্তুত এবং তিনি পদত্যাগ করবেন। দ্রুত তখন বাসায় এসে একেবারে রেডি হয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা দিলাম, একেবারে আমার পরিবারে যারা আছে তাদেরকে সবাইকে নিয়ে। বিশ্বাস করেন আমার এই জায়গা থেকে শাহবাগের দূরত্ব অনেক বেশি, পুরো রাস্তায় হচ্ছে আমি রিক্সা বা কোনো গাড়িতে উঠতে পারিনি, কারণ মানুষের স্রোত এত বেশি ছিল। বিশেষ করে রামপুরা পর্যন্ত যাওয়ার পর তারপর আমাকে আর হাঁটতে হয় নাই।
এত বেশি মানুষ, আপনি দাঁড়িয়ে থাকলে অটোমেটিক্যালি হাঁটা হয়ে যাচ্ছে। এই মানুষগুলো উল্লাস করতে বাইরে বেরিয়েছে এবং তাদের এক একজনের অ্যাক্টিভিটিস, স্লোগান, আনন্দ দেখে এইটা স্পষ্টভাবে বোঝা যায় ভেতরে কতটা ক্ষোভ তাদের জমা ছিল। অনেক সময় অনেক কিছু তারা বলতে পারেনি, অনেক সময় অনেক কিছু প্রতিবাদ তারা করতে পারেনি। আজকে একটা খবর শুনে তারা সবাই রাস্তায় বেরিয়ে এসেছে। কুলের শিশু নিয়ে কেউ কেউ বেরিয়ে এসেছে, সপরিবারে বেরিয়ে এসেছে, বৃদ্ধ মানুষ তিনিও বেরিয়ে এসেছেন এবং যার যা কিছু আছে সেটা নিয়ে তারা উদযাপন করছে। কেউ কেউ হয়তো পানি দিচ্ছেন ফ্রিতে পানি খাওয়ার জন্য। আমরা চার পাঁচটা পতাকা নিয়েছিলাম একটা জায়গা থেকে, এক লোক পতাকা বিক্রি করছিল, পতাকা নিতে গেলাম, একজন এসে বলল আপনারা সবাই পতাকা নেন, টাকা আমি দিচ্ছি। উনি একাই সবগুলো টাকা দিয়ে দিল। তারপর আমরা সেখান থেকে পতাকা নিলাম। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর দেখলাম যে এমন এমন কিছু মানুষ তার কাছে হচ্ছে বেশি কিছু খাওয়ানোর মতো নাই, বিস্কিটের প্যাকেট আছে, সেই বিস্কিটের প্যাকেট খুলে দিচ্ছে যে খান, ফ্রিতে বিস্কিট খান। মিষ্টির দোকানগুলো মিষ্টি ফাঁকা হয়ে গেছে। মানে এইরকম একটা অবস্থা ঢাকায় আজকে ছিল। কেউ কেউ হচ্ছে ঘাড়ে হচ্ছে তার বাচ্চাকে নিয়ে স্লোগান দিচ্ছে, কেউ বাচ্চাকে হাট মানে হাতে নিয়ে হাঁটতেছে, কেউ রিক্সায় উঠে মজা করতেছে, কেউ বাইকের হর্ন বাজাচ্ছে, বাইকের সাউন্ড করছে। মানে যত রকমের উদযাপন করা যায় প্রত্যেকটা উদযাপন এখানে হয়েছে। দেখুন, আমরা অনেক সময় শুনেছি যে উনিশশো একানব্বই সালে যখন, নব্বই একানব্বই সালে যখন এরশাদ সরকারের পতন ঘটে তখন ঢাকায় এরকম একটা উল্লাস হয়েছিল, বা উনিশশো একাত্তর সালে যখন bangladesh বিজয় লাভ করে তখনও এরকম একটা উল্লাস হয়েছিল, উদযাপন হয়েছিল। কিন্তু আমার বিশ্বাস সেই সময়ের উদযাপনের চাইতে আজকের উদযাপন কোনো অংশেই কম ছিল না, বরং কোনো কোনো জায়গা হয়তো বা বেশি ছিল। কারণটা কি? কারণ উনিশশো নব্বই একানব্বই সাল বলেন কিংবা উনিশশো একাত্তর সাল বলেন, তখনকার ঢাকার যে মানুষজন তারা কিন্তু আজকের ঢাকার মানুষের তুলনায় অনেক কম। এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তথ্যগুলো খুব দ্রুত ছড়িয়ে যায়, আর তখন এইটা ছড়াতে সময় লেগেছে। তাই মুহূর্তের মধ্যে আজকে যেই পরিমাণ মানুষের সমাগম ঢাকায় হয়েছে এইটা আনইমাজিনেবল। যারা ঢাকায় ছিলেন তারা ব্যাপারটা হয়তো বুঝতে পেরেছেন। এবং মানুষ হচ্ছে সবাই রাস্তায় নেমে আসছে এবং ঘরের ভেতর থেকে মানুষ জানলা দিয়ে দেখতে দেখতে তারা হচ্ছে বেশিক্ষণ আর দেখতে পারেনি, ভাবছে আমি কেন দেখতেছি, আমি যাই, সেখান থেকে সে নেমে চলে আসছে। তো আমরা হচ্ছে প্রায় দুই আড়াই ঘন্টা হেঁটে আমরা শাহবাগে পৌঁছাই এবং শাহবাগে গিয়ে দেখি সেখানে মানে কোনোভাবে আর হাঁটার জো নাই। একটা পাশে হচ্ছে আর্মিদের গাড়ি ছিল, মানুষ আর্মিদেরকে সাথে নিয়ে সেলফি উঠতে শুরু করেছিল এবং তারা চুপচাপ দাঁড়িয়ে আছে, তাদের পাশে গিয়ে উল্লাস করতেছে। এবং শাহবাগের মূল চত্বরে এত জোরে জোরে স্লোগান হচ্ছে, এত বেশি বেশি চিৎকার হচ্ছে, পুরো এলাকা কেঁপে উঠতেছে। আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের ক্যাম্পাসে ঢুকবো, ঢুকে একটু ঘুরে আসবো, কিন্তু না, এত বেশি মানুষ আমরা ঢুকতে পারি নাই। এবং দেখেই বোঝা যাচ্ছে মানুষগুলো বাসা থেকে একেবারে রেডি হয়ে এসেছে যে আজকে উদযাপন করতে হবে। যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়েও বেরিয়েছে, কিন্তু এত মানুষের মধ্যে গাড়ি চালাতে পারতেছে না, ওইরকম ভাবে হচ্ছে ধীরে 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 আগায় যাচ্ছে। তো এইরকম এক্সপিরিয়েন্সে আমরা অন্য একটা রাস্তা দিয়ে আবার ফিরে আসি। মানে এই ঘটনাগুলো আসলে আমার মনে হয় যদি আজকে আমি ঢাকায় না থাকতাম তাহলে এটা আসলে একটা বড় ধরনের মিস হয়ে যেত আমার। এবং যারা আপনারা ঢাকায় ছিলেন না, আপনাদের এটা একটা বড় ধরনের মিস। আমি বলবো যে এরকম উদযাপন বাংলাদেশে এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না, তবে মানে আমি তো দেখিনি, স্বাভাবিক, আমার তো দেখার কথাও না, কিন্তু এইটা অন্যতম বড় একটা উদযাপন। তো কিন্তু এই জায়গায় আর দু একটা কথাবার্তা বলি যে এই যে বিজয়ের উল্লাস, এত আনন্দ, সেই আনন্দগুলো আমার আবার একটু ফিকে হয়ে গেছে কয়েকটা খবরে। বাসায় ফিরে এসে যখন ফেসবুকে দেখলাম যে বেশ কিছু জায়গায় কিছু হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, সেখানে আক্রমণ করা হচ্ছে, বা হিন্দুদের মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, এই ঘটনাগুলো দেখে আবার খুবই কষ্ট পেয়েছি। তো আমি অনুরোধ করব, আপনারা যারা হচ্ছে এই বিজয় উল্লাসের সাক্ষী হয়েছেন, যারা এই বিজয় অর্জনের অংশীদার হয়েছেন, আপনাদেরই দায়িত্ব এই বিজয়, এই স্বাধীনতাটা রক্ষা করার জন্য ওই হিন্দু ভাই বোনদের বাড়িটা রক্ষা করার। কেউ যাতে এই ধরনের কোনো নাশকতা তৈরি করতে না পারে, কেউ যাতে কোনো বিশৃঙ্খলতা তৈরি করতে না পারে, এইটা আপনাকে দেখতে হবে। কারণ bangladesh অসাম্প্রদায়িক দেশ, আমরা চাই এখানে হিন্দু, মুসলিম বা সকল ধর্মবর্ণের মানুষ সবাই সমান অধিকার নিয়ে সুন্দর একটা জীবন পাবে, এখানে সবাই ঠিকঠাক কথা বলতে পারবে, যার বাক স্বাধীনতা থাকবে, এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আপনারা হচ্ছে যে যেখানে আছেন একটু খেয়াল করে দেখেন, আপনার পাশে যদি এরকম কোনো ঘটনা ঘটে সেটা নিজ দায়িত্বে সেটা প্রতিহত করুন। কারণ এই ঘটনাগুলোর কারণে আমাদের যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু ফিকে হয়ে যাবে, এই আনন্দটা ম্লান হয়ে যেতে পারে। অনেক জায়গায় দেখলাম যে থানার ভিতরে পুলিশরা আটকা পড়েছে, বিক্ষিপ্ত মানুষ তাদেরকে আক্রমণ করছে, এইটা করা যাবে না। কারণ পুলিশরা হচ্ছে সরকারি আদেশ পালনে বাধ্য, তারা আদেশ পালন করতে গিয়ে হয়তো তারা ভুল করেছে, এখন তারা বুঝতে পেরেছে, কিন্তু এখন আপনিও যদি তাদেরকে আক্রমণ করে যান, প্রতিশোধ নিতে যান, এইটা কিন্তু দেশের ভিতরে একটা নৈরাজ্য তৈরি করবে। এইটা কোনোভাবেই করা যাবে না, এটা করা কাম্য না। সো আপনারা যে যেখান থেকে আছেন, কোনো গোষ্ঠী যদি এরকম ঘটনা ঘটাতে চায় সেইটাকে প্রতিহত করুন, কারণ দেশটা আমাদের, দেশের সবকিছু রক্ষার দায়িত্বও আমাদের। তো এর পরবর্তীতে যে সরকারটি গঠিত হবে, দুপুরে হচ্ছে আমি একটা ছোট্ট স্ট্যাটাসে বলেছিলাম যে সেনাবাহিনীর সরকার যাতে না আসে সেইটা আরও বেশি খারাপ। তো সেটা হচ্ছে না যতটুকু বুঝতে পারতেছি। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, সকল রাজনৈতিক দলকে নিয়ে হচ্ছে বঙ্গভবনে আলোচনা হচ্ছে, সেখান থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে এবং আমরা চাইবো সেইটার মাধ্যমে এমন একটা নির্বাচন অনুষ্ঠিত হোক যেখানে আমরা যাতে আমাদের ভোটটা দিতে পারি। আমাদের ভোট দেওয়ার অনেক ইচ্ছা, সত্যি কথা বলতে আমরা প্রত্যেকেরই কিন্তু এই ইচ্ছা যে আমরা মন মতো একটু ভোট দেব, তো সেইটা যাতে হয় এই জন্য আমাদের আওয়াজটা জারি রাখতে হবে। সো অনেকেই ভাবছেন যে হ্যাঁ সরকারের পতন হয়ে গেছে, তার মানে আমাদের আন্দোলন হয়তো শেষ। না, আন্দোলনটা এখনো শেষ হয়নি, বরং এই আন্দোলনটা তখনই চূড়ান্ত পর্যায়ে সার্থক হবে যখন আমরা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এমন একটা সরকার পাবো, এমন একটা দেশ পাবো যেখানে আমি মন মতো ইচ্ছা মতো ভিডিও বানাইতে পারবো, ইচ্ছা মতো সরকারের সমালোচনা করতে পারবো, ইচ্ছা মতো আমি অনেক কিছু দেখাইতে পারবো, সত্য উপস্থাপন করতে পারবো। এমন একটা bangladesh আমরা প্রত্যাশা করছি এবং সেইটা করার জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে যারা সরকার গঠন করছে অন্তর্বর্তীকালীন তারা কারা, সেই ব্যাপারে কথা বলতে হবে। এবং সেখানে যে নির্বাচন কমিশন গঠিত হবে সেই নির্বাচন কমিশন কতটা স্বচ্ছতার ভূমিকা পালন করবে সেইটা আমাদের দেখতে হবে এবং তারা কোন প্রসেসে নির্বাচন আয়োজন করে সেইটা নিয়েও আমাদের কথা বলতে হবে এবং এই প্রত্যেকটা জায়গা যাতে সুষ্ঠুভাবে হয় সেইটা নিশ্চিত করার জন্য এই যে তরুণ সমাজ, আমাদেরকে আরও কিছুদিন জেগে থাকতে হবে এবং তারপর যখন একটা সুন্দর bangladesh গঠিত হবে তখন আমরা হচ্ছে শান্ত হয়ে বাংলাদেশে বসবাস শুরু করব। তো সেই প্রত্যাশা করছি যে অসাম্প্রদায়িক সুন্দর গণতান্ত্রিক bangladesh আমরা চাই এবং যে তরুণ সমাজ এই দেশটাকে মোটামুটি একটা অবস্থানে নিয়ে আসছে, তারা এই বাংলাদেশটাকে ওই অবস্থানে রেখে তারপর পড়ার টেবিলে ফিরে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমি লাস্টে আরেকটা কথা বলতে চাই, ওই আগের কথাটাই, যে দয়া করে প্লিজ আপনি আপনার পাশের বাসা বা পাশের জায়গাগুলোতে খেয়াল করুন, সেখানে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, কোনো হিন্দু ভাই বোন যাতে আক্রমণের শিকার না হয়, এইটা কোনোভাবেই কিন্তু কাম্য নয়। তো যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে হচ্ছে কোনো ধরনের রাগ ডাক থাকবে না, কোনো ধরনের হচ্ছে সত্য গোপনের কোনো ব্যাপার থাকবে না, একেবারে যা ঘটেছে সেই ব্যাপারগুলো নিয়েই আপনাদের সামনে কথা বলবো। তো সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কারণ আপনারা এই বিজয়ের সাক্ষী। ধন্যবাদ।